সাধারণত ইবারতুন নস থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তো ইশারাতুন নসের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই আয়াতটি কাফেরদের জবাবের কথার জবাবে আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। কাফেররা বলতো ওয়াকালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তারা বলতো যে ব্যবসা সেটা তো সুদের মতো। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم التاجر التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين، أو كما قال النبي صلى الله عليه وسلم। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মহান মালিকের, যিনি আমাদেরকে কোনো প্রকার দরখাস্ত ছাড়াই আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। শান্তি বর্ষিত হোক আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের নেতা বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তার সমস্ত সাহাবাই কেরামের উপর, যাদের অনুসারী এবং যাদেরকে অনুসরণ অনুসরণের করার কারণে গোটা তাগতি শক্তি ও শয়তানি চক্রান্তের শয়তানি চক্রের ষড়যন্ত্র ও নির্যাতনের শিকার আমরা। গোটা মুসলিম বিশ্ব আজ ইয়াহুদি দুনিয়ার সুদভিত্তিক আগ্রাসী অর্থনীতির অক্টোপাসে আষ্টে পৃষ্ঠে বন্দী। অর্থনৈতিক পরাধীনতার শিকল আজ এমনভাবে আমাদেরকে পরিয়ে দেওয়া হয়েছে যে ইয়াহুদি দুনিয়ার গোলামি যেন আমাদের ভাগ্যলিখন হয়ে পড়েছে। এই গোলামির সুবাদে আমাদের বিরুদ্ধে তাদের সকল ষড়যন্ত্রে আমাদেরকে বানানো হচ্ছে তাদের হাতের ক্রীড়নক। ইচ্ছায় অনিচ্ছায় তাদের অঙ্গুলি নির্দেশে আমাদেরকে অবতীর্ণ হতে হচ্ছে ভ্রাতৃঘাতী মরণ খেলায়। এই খেলায় কেউ অংশ নিতে না চাইলেও তার বিরুদ্ধেই নেমে আসে অর্থনৈতিক অবরোধ, শোষণ ও নির্যাতন। এই গোলামির অবসান না হলে মুসলিম বিশ্ব ইয়াহুদি ষড়যন্ত্রের বলয় থেকে বেরিয়ে এসে কোনো দিনই মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না এবং মাথা তুলে দাঁড়াতে পারবে না। মুসলমানদের নিজস্ব অর্থনৈতিক বলয় গড়ে তোলা ছাড়া এ পরিস্থিতি থেকে উত্তরণ আদৌ সম্ভব নয়।
অথচ এ থেকে আমরা সবচেয়ে বেশি উদাসীন। যে জাতি ব্যবসা বাণিজ্যের প্রতি উদাসীনতা প্রদর্শন করে, সে জাতি অর্থনৈতিক ক্ষেত্রে অন্যের মুখাপেক্ষী হয়ে পড়ে। আর এ পথ ধরেই অন্যরা তাদের জীবন জীবিকার উপকরণ, তাহজিব তামাদ্দুন, শিক্ষা সংস্কৃতি, রাষ্ট্র ও রাজনীতি, এমনকি ধর্মের উপরও আধিপত্য বিস্তার করে বসে এবং তাদেরকে অর্থনৈতিক গোলামে পরিণত করে ছাড়ে। যে জাতির মাঝে ব্যবসা বাণিজ্যের ধারা সক্রিয় নেই, তারা আজ না হলেও আগামীকাল পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়তে বাধ্য। যে জাতি ব্যবসা বাণিজ্যের বারাকাত থেকে বঞ্চিত থাকবে, তারা বর্তমানে না হলেও অদূর ভবিষ্যতে ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে নেস্তে নাবুদ হয়ে যাবে। সেজন্য প্রয়োজন অর্থনীতির শাস্ত্রীয় জ্ঞান ও কোরআন সুন্নাহর নির্দেশনার আলোকে সুদ ও শোষণমুক্ত অর্থনীতি প্রতিষ্ঠা এবং মুসলিম বিশ্বের জন্য পৃথিবী পৃথক অর্থনীতির বলয় গড়ে তোলার জোর তৎপরতা চালানো। আমরা বিশেষ করে ওলামায়ে কেরাম অর্থনীতি সম্পর্কে অনেক পড়াশোনা করেন। সেই কুদুরি জামাত থেকে কুদুরি এবং হেদায়ার কিতাবুল বয়ু এবং হেদায়ার রাবের মধ্যেও অনেক কৃষি এবং ব্যবসা বাণিজ্য সম্পর্কে অনেক মূলনীতি, বিশেষ করে কওমি মাদ্রাসার মধ্যে অনেক যোগ্য যোগ্য উস্তাদরা এবং ভালোভাবেই তাদেরকে দর্স দেওয়া হয়, আমাদেরকে আমরাও পড়েছি। তো দেখেন সেগুলো কিভাবে বাস্তবায়ন করা যায়, আমরা সেগুলো শুধুমাত্র কিতাব এবং পড়া এবং পড়ানোর মধ্যে সীমাবদ্ধ রাখার কারণে গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ওলামায়ে কেরাম অর্থনৈতিকভাবে শোষণের শিকার হচ্ছে। তো সেটাকে কিভাবে বাস্তবে এবং জনসম্মুখে তার সেটাকে প্রয়োগ করা যায়, সেজন্যই আন্-নূর ওয়েলফেয়ার কাউন্সিল বাংলাদেশ নামে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান আমাদের তরুণ আলেম উদ্যোক্তাদের হাতে প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ। আন্-নূর ওয়েলফেয়ার কাউন্সিল বাংলাদেশ প্রধানত আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনার্থে ক্ষুদ্র ক্ষুদ্র পুঁজি সঞ্চয় করে শরিয়া ভিত্তিক লেনদেন প্রতিষ্ঠার মাধ্যমে সমাজে সুদের প্রচার প্রসার বন্ধ করে। তারপর মূলধন সঞ্চয়ের পাশাপাশি মুরাবাহা, মুদারাবা, মুশারাকা, ইজারা ইত্যাদি পদ্ধতিতে ক্রয় বিক্রয়ের মাধ্যমে ব্যবসায়িক কার্য কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকে এবং দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তারা সামনে অগ্রসর হচ্ছে। সুদমুক্ত সঞ্চয় ও ব্যবসা পরিচালনার মাধ্যমে মুনাফা অর্জন করে সদস্যদের, অর্থাৎ যারা এখানে ইনভেস্ট করেন, তাদের আত্মনির্ভরশীল জীবন গঠন করতে উৎসাহিত করে। লেনদেনের যে পদ্ধতিটা, কাউন্সিল শরিয়া কর্তৃক অনুমোদিত বাইয়ে মোরাবাহা, মুদারাবা, মুশারাকা ইত্যাদি পদ্ধতিতে লেনদেন এবং ক্রয় বিক্রয় সম্পন্ন করে থাকে। লেনদেনের শর্তগুলোর মধ্যে শরীয়তে যে সমস্ত শর্ত সারায়াত উল্লেখ করেছেন, সেই শর্ত সারায়াতগুলো যদি পাওয়া যায় তাহলেই মূলত আমরা বিনিয়োগ করে থাকি এবং ক্রয় বিক্রয় করে থাকি। যেমন ক্রয় বিক্রয়ের মধ্যে কয়েকটি বিষয় মেইন উল্লেখযোগ্য, যেগুলো না হলে ক্রয় বিক্রয় বৈধ হয় না, জায়েজ হয় না। ক্রয় বিক্রয় সম্পর্কিত লেনদেনের সময় তার তিনটি ভিত্তি থাকতে হবে। দেখেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, এই আয়াতটি ইশারাতুন নসের মাধ্যমে যা বোঝা যায় যে ইহুদি মুশরিক, কাফের মুশরিকরা তারা বলতো যে ব্যবসা এটা তো সুদের মতোই। তো সাধারণত ইবারাতুন নস থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তো ইশারাতুন নসের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই আয়াতটি কাফেরদের জবাবের কথার জবাবে আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। কাফেররা বলতো ওয়াকালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তারা বলতো যে ব্যবসা সেটা তো সুদের মতো। তো সেই কথাকে রদ করার জন্য, তার উত্তর দেওয়ার জন্য আল্লাহ তাআলা এটাকে এনেছেন যে ব্যবসাটা হচ্ছে হালাল আর সুদ হচ্ছে হারাম। তো এই বাই এটা সংগঠিত হওয়ার জন্য এখানে কয়েকটা ইল্লত প্রয়োজন। এক নম্বরে ইল্লতে ফাইলিয়াত, ইল্লতে মাদিয়াত, ইল্লতে গাইয়া, ইল্লতে সুরিয়া। দেখেন, ইল্লতে ফাইলিয়া হচ্ছে আকিদাইন, অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা। লেনদেনের মধ্যে ক্রেতা এবং বিক্রেতা অবশ্যই স্পষ্ট হতে হবে। এবং এরপরে যে ইল্লতটা, ইল্লতে মাদিয়া, অর্থাৎ মাবি এবং সামান, অর্থাৎ মূল্য এবং পণ্য উভয়টা বিদ্যমান থাকতে হবে। এমনটা হলে হবে না যে পণ্য নাই অথবা মূল্য অস্পষ্ট, এরকম হলে হবে না। এটাকে মাদ্দিয়া, এই ইল্লতটা অবশ্যই লেনদেনের মধ্যে থাকতে হবে। এরপরে ইল্লতটা হচ্ছে ইল্লতে গাইয়া, অর্থাৎ তামলিক, উদ্দেশ্য কি, মালিকানা। এখানে যে যিনি বিক্রি করতেছেন তার বিক্রি বিক্রিত বিক্রিত যে পণ্যটা সেটা মালিক সে হতে হবে। অন্যের সম্পত্তি, অন্যের কোনো পণ্য, আরেকজনের কোনো পণ্য সে নিজে বিক্রি করে দিলে হবে না, সেই বিক্রিত পণ্যটার মধ্যে তার মালিকানা থাকতে হবে। যে কিনতেছে সেও ক্রয় করার পরে পরিপূর্ণভাবে সেটা করায়ত্ত নিতে করায়ত্ত করতে পারে এবং তার মালিকানা প্রতিষ্ঠিত হয় এমন পণ্য হতে হবে।
ইল্লতে সুরিয়া, এটা হচ্ছে ইজাব কবুল। ইল্লতে সুরিয়াটা হচ্ছে ইজাব এবং কবুল, অর্থাৎ প্রস্তাব দিবে যে আমি আপনার কাছে এটা বিক্রি করতে চাই, আর যিনি এটা কিনবেন তিনি গ্রহণ করবেন যে হ্যাঁ আমি এটা কিনতে চাই। তো এই সমস্ত এই চারটা ইল্লত যদি পাওয়া যায় কোনো ক্রয় বিক্রয়ের মধ্যে, তাহলে সেই ক্রয় বিক্রয়টা সহি হবে। আর এই সমস্ত শর্ত সারায়াত গুলাই আমাদের এই অত্র কাউন্সিল গ্রহণ করেছে এবং এই শরীয়তেও এগুলোই শর্ত সারায়াত, এই শর্ত সারায়াতগুলো শরীয়ত ক্রয় বিক্রয়ের জন্য বেঁধে দিয়েছে। দেখেন, এখানে আমরা যদি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে বলি যে ক্রেতা এবং বিক্রেতা, বিক্রয়ের পণ্য ও লেনদেনের স্পষ্ট কথাবার্তা এটা থাকতে হবে। অস্পষ্ট বা সন্দেহজনক কোনো ভিত্তির উপর কোনো লেনদেন শুদ্ধ হবে না। এই তিনটি শর্ত একসাথে বিদ্যমান থাকতে হবে। ইজাব কবুল অর্থাৎ ক্রয় বিক্রয়ের জন্য স্পষ্ট ভাষা ব্যবহার করতে হবে। বিক্রেতার পক্ষ থেকে স্পষ্টভাবে বিক্রয়ের অভিপ্রায় অভিপ্রায় প্রকাশ প্রকাশ করতে হবে এবং ক্রেতাকেও স্পষ্ট ভাষায় তা গ্রহণ করার কথা বলতে হবে। দেখেন, বিক্রেতা হিসেবে কাউন্সিলের দায়িত্বশীল যারা আছেন, চেয়ারম্যান বা সেক্রেটারি কর্তৃক অনুমোদিত যে সমস্ত বিক্রেতা যাদেরকে তারা বিক্রেতা হিসেবে পাঠায়, তারা প্রথমে সেই পণ্যটা ক্রয় করে তার কাউন্সিলের মালিকানায় আনে। কাউন্সিল প্রথমে মালিক হয়, তারপর সেটাকে কাস্টমারের কাছে আমরা আমাদের পক্ষ থেকে দায়িত্বশীলগণ আবার পুনরায় বিক্রি করে। তো এখানে কিন্তু যে ইল্লতগুলো ছিল সেই ইল্লতগুলোর দিকে খেয়াল করে আমাদের ক্রয় বিক্রয়টা সম্পন্ন হয়। ক্রেতা হিসেবে আমরা কাদের কাছে পণ্যগুলো বিক্রি করি? ক্রেতা হিসেবে সর্বপ্রথম আমাদের এখানে যারা কাউন্সিলের সদস্যগণ আছেন, সেই সদস্যগণ অগ্রাধিকার পাবে এবং তারাই অগ্রাধিকার পায়। তারপর সদস্যদের নিকট আত্মীয়, বিশ্বস্ত, বন্ধু বান্ধব, হ্যাঁ, শরিয়া অনুমোদিত অন্য যে কোনো প্রাপ্তবয়স্ক জ্ঞানবান ব্যক্তি এখান থেকে যে কোনো পণ্য ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আমরা যদি কিস্তিতে নেয় তাহলে দেড় পার্সেন্ট হারে আমরা তাদের এই লভ্যাংশটা বৃদ্ধি করে থাকি। যেমন আমরা যে পণ্যটা যত টাকা দিয়ে ক্রয় করি তার চেয়ে কিছু টাকা অতিরিক্ত দরে আমরা ক্রেতার কাছে আমরা বিক্রি করি। সেটা সময় আনুপাতি সময় অনুযায়ী আমরা যদি মনে করেন পঞ্চাশ হাজার টাকা আমরা একটা জায়গায় বিনিয়োগ দিই, একটা পণ্য বিক্রি করি, সেই পঞ্চাশ হাজার টাকাটা অনেক যদি দেরিতে লম্বা টাইম নেয় তাহলে অবশ্যই আমরা লভ্যাংশটাও সেভাবে বেশি ধরি। আর এটা সুদের যে অনেকে প্রশ্ন করে যে আমরা এই সময় অনুযায়ী যদি বেশ সময় বেশি নেয় তাহলে লভ্যাংশ বেশি বেশি ধরি।
এই যে
তো সেই বিষয়টা দেখেন, হেদায়েত কিতাবের মধ্যে আপনি যদি কিতাবুল বুয়ুর মুরাবাহা বা অধ্যায়ের মধ্যে যদি পড়েন, সেখানে লেখা আছে যে আলা আলা ইয়ারা আন্নাহু ইউজাদু ফি সামানি লি আজালিল আজাল, যে সময়ে যদি বেশি নেওয়া হয় তাহলে সেই সময়ে বেশি নিলে মূল্যের মধ্যে অতিরিক্ততা আসে। তো এই বিষয়টা আমরা কিতাব এবং নুসুস থেকে চিন্তা ফিকির করে এবং পরামর্শ করেই আমরা এই সিদ্ধান্তটা, এই ধরনের এইভাবে লভ্যাংশ ধরাটা আমরা এটা গ্রহণ করেছি। যদি তারপরে যদি শরঈভাবে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে আসি ক্রয় বিক্রয়ের পণ্য কি হবে। দেখেন, আমাদের এখানে শরিয়া কর্তৃক অনুমোদিত জায়েজ বা মুবাহ যে কোনো বস্তু বা সামগ্রী আমরা এখান থেকে বিক্রিত পণ্য হিসেবে বিক্রয় করে থাকি। সে ব্যাপারে শর্ত, পণ্যের ব্যাপারে শর্ত হলো যে আমাদের পণ্যের পূর্ণ মালিকানা আমাদের থাকতে হবে। যদি আমরা সেটা ক্রয় করি, ক্রয় করার পরে আমাদের পূর্ণ মালিকানা আছে এমন সম্পত্তি আমরা বিক্রি করি। এই হচ্ছে আমাদের এই ক্রয় বিক্রয় এবং লেনদেনের যে সমস্ত বিষয়গুলো সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম। আর সদস্য হওয়ার যে পদ্ধতিটা, সদস্য যে কোনো মুসলিম জ্ঞানবান ও ধার্মিক ব্যক্তি ডিসেম্বর মাসের এক থেকে পনেরো তারিখের মধ্যেই আমাদের সদস্য হওয়ার যে সাধারণ সিস্টেম আছে, আমাদের এখান থেকে সদস্য ফরম সংগ্রহ করে সদস্য ফরম পূরণ করবে এবং যে হিসাবদারি তার ভোটার আইডি কার্ডের এক কপি ফটোকপি দেবে এবং পাসপোর্ট সাইজের এক কপি ছবি এবং নমিনি যে থাকবে তার নমিনির ভোটার আইডি কার্ডের এক কপি ফটোকপি দেবে এবং একশো টাকা ফি সহ, ভর্তি ফি সহ সেক্রেটারি জেনারেল বরাবর দরখাস্তের মাধ্যমে ফর্ম জমা দিবে। এরপরে।